মাটির শিল্পের রঙিন ছোঁয়া, দেশ বিদেশে সাড়া ফেললেন গোঘাটের প্রিয়া পাল। এই কলেজ পড়ুয়া প্রিয়া পাল আজ নিজ গুণী হয়ে উঠেছেন নজির। ছোটবেলা থেকেই পরিবারের সঙ্গে মাটির জিনিসপত্র তৈরির কাজের সঙ্গে যুক্ত প্রিয়া। বর্তমানে তিনি এমএ পড়াশোনা করছেন। যে জীবন কাহিনী আপনাদের সামনে তুলে ধরছি সেটি আর কোথাও নয়, হুগলির গোঘাটের খানাটি কুমোর পাড়ায়। প্রিয়ার পরিবার বহু বছর ধরেই মাটির শিল্পের সঙ্গে যুক্ত। পারিবারিক প্রথায় বহু যুগ ধরে চলে আসছে এই মাটির শিল্প। এখানে হাতে করে তৈরি হচ্ছে বিয়েবাড়ির পিঁড়ি, কুলো, বোকা ভাঁড়, লক্ষ্মীর হাঁড়ি সহ নানান ধরনের মাটির জিনিস, যা তৈরি করেই সংসার চালান। সকাল থেকে রাত পর্যন্ত পরিশ্রম করে বাড়ির সামনেই এই সমস্ত জিনিসপত্র বিক্রি করেন তারা। এই কাজই তাদের পরিবারের একমাত্র রোজগারের উৎস।
আগে করতাম কিছু কিছু, একটু একটু করে আগাতে আগাতে এখন আবার করছি। ছেলে মেয়েদের পড়াশোনা সব কিছু তো চালাতে হয়, মানে পেরে ওঠা যাচ্ছে না। এখন এই দোকান ঘর দুই সমান, ভিতরটা বাড়ি, ফাঁকটায় দোকান, দুটোই মেয়ে, এইভাবেই চলছে টুকটাক করে। এবার খরচা তো বাড়ছে, বড় মেয়ে এমএ করছে, ছোটো মেয়ে সেভেনে পড়ছে। এই টুকটাক করে চালিয়ে, তার ফাঁকে ওদের কষ্ট হয়, মানা করি, তবুও শোনে না। মা বাবার কষ্ট দেখে ওরাও করছে। আর কালারিংগুলো আগে হতো না, আমার বড় মেয়েই প্রথম স্টার্ট করে এখানে কোমরপাড়ার মধ্যে। হ্যাঁ, এখন ভালোই মোটামুটি চলে, বেশ অর্ডারও আসে। তুরন্ত মানে বম্বে আরও অনেক জায়গা থেকেই জিনিস নিয়ে চলে যায়। এতে কিনেছে, এবার আমাদের ফোন নাম্বার পেয়ে গেছে, ওরা ফোন করে দেয়, অর্ডার দিয়ে দেয়। এটা খানাটি কোমরপাড়া, Goghat station road.
Goghat station.
আমার নাম লক্ষ্মী পাল।
পরিবারের এই শিল্পকে নতুন রূপ দিতে উদ্যোগী হয়েছেন বড় মেয়ে প্রিয়া। পড়াশোনার ফাঁকে রং তুলি হাতে নিয়ে মাটির জিনিসপত্রে আলপনার নকশায় রঙিন সাজ ফুটিয়ে তুলেছেন তিনি। এই কাজে তাকে সহযোগিতা করেন ছোট বোন পায়েল পালো। প্রিয়া বলেন, চাকরির জন্য চেষ্টা করছি, কিন্তু এখনো পাইনি। তাই পড়াশোনার পাশাপাশি পরিবারের মাটির জিনিসগুলোকে আরো সুন্দর করে তোলার চেষ্টা করছি। তার এই উদ্যোগে মাটির শিল্পের নতুন মাত্রা ফুটে উঠেছে। আলপনার নকশা রঙিন হওয়ায় এই জিনিসগুলোর চাহিদা বেড়েছে অনেকটাই। বর্তমানে ভারতের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়েছে, এমনকি অনলাইনেও এই সমস্ত মাটির সামগ্রী বিক্রি হচ্ছে। ফলে আগের তুলনায় সংসারের অভাব অনেকটাই কমেছে।
আমরা এরকম করেই আঁকি। আসলে আগে এরকমটা ছিল না, মানে আমি প্রথম স্টার্ট করি যে একটু কালারিং টালারিং করলে বেশ ভালো হয়, আর লোকের মানে চাহিদাটাও এখন সুন্দর হবে। আর আগে বাপি মা এরকমই করতো, নর্মাল করতো, এরকম এত ডিজাইন টিজাইন দিয়ে করতো না। এমএ করছি রেগুলারে, নেতাজি মহাবিদ্যালয় থেকে এমএ করছি। মা এরকম করেই মানে চালিয়ে যাচ্ছে। আর আমাদেরও অসুবিধা ঠিক হয় না, কষ্টে সৃষ্টে চালিয়ে নিই এরকম করে। সময় বের করে নিতে হয়, এটা তো মানে চলেই আসছে, অসুবিধা হয় না। প্রিয়া পাল।
পাশাপাশি আরেকটি পরিবারও একইভাবে মাটির শিল্পে সাফল্য পাচ্ছে। পরিবারের সাফল্য ফিরিয়ে আনতে বাবার সাথে মাটির জিনিস তৈরিতে হাতে হাত লাগিয়েছেন মা এবং মেয়ে। যে বর্তমানে দশম শ্রেণীতে পড়ে, সেও রং তুলি হাতে মাটির জিনিসে রঙিন নকশা ফুটিয়ে তুলছে। তাদের তৈরি এই সামগ্রীও দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়েছে।
মেয়ে নকশা করে, আমি সে রং টং করে দিই। আমাদের বাড়িতেও হয়, এখানেও হয়। এটা মানে পূর্বপুরুষদের হয়ে এসছে। আমার স্বামী করে বা আমার শ্বশুর শাশুড়িও করে। মোটামুটি খারাপ না, ভালোই হয়। করুণা পাল।
সব মিলিয়ে বলা যায়, ঐতিহ্যবাহী মাটির শিল্পে আধুনিক রঙের ছোঁয়া দিয়ে প্রমাণ করে দিলেন ইচ্ছে শক্তি আর পরিশ্রম থাকলে মেয়েরাও সত্যি সব পারে।
এইসব নকশা করি, ডিজাইন করি।
পড়াশোনা করেন নাকি?
হ্যাঁ, ক্লাস 10-এ পড়ি।
বাবা মা কি করেন?
বাবা মা এই কাজের সাথেই যুক্ত আছে। যে বংশ পরম্পরা আমাদের এই মাটির কাজ, প্রায় 40-45 বছর আগেকার কাজ এটা। অপর্ণা পাল। এটা খানাটি কুমোরপাড়া।
গোঘাট থেকে সুমন চন্দ্রের রিপোর্ট, CRIME PRESS BENGAL.